সিরাজগঞ্জে বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। দুগ্ধের অপার শক্তিতে মেতে উঠি একসাথে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জ অফিসার্স ক্লাবে বিশ্ব দুগ্ধ দিবস উদযাপন উপলক্ষে রবিবার পয়লা জুন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
জানি আমরা কি পান করি?
বিশ্ব দুগ্ধ দিবস দুই হাজার পঁচিশ সম্পর্কে তথ্যচিত্র উপস্থাপন করা হয়।
মাতৃদুগ্ধ। যেকোনো সোর্স, দুধের সোর্স কি কি হতে পারে?
কুইজ, চিত্রাঙ্কন এবং রচনা প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
তার মধ্যে বড় সোর্স মাতৃদুগ্ধ।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে প্রাণী সম্পদ ও ডেয়ারি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর সিরাজগঞ্জের আয়োজন আয়োজনে এ আলোচনা সভা, র্যালি ও পুরস্কার বিতরণ করা হয়।
তার মানে আমাদের প্রথম খাদ্য হিসেবে যদি আমরা পৃথিবীতে পৃথিবীর প্রথম খাদ্য কি, প্রথম পানীয় কি? দুগ্ধ। সেক্ষেত্রে দুগ্ধের অবশ্যই
সিরাজগঞ্জ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Mohammad A K M Anarul হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মহোদয়।
অসীম শক্তি রয়েছে। এটাই কিন্তু প্রথম পানীয়, প্রথম খাদ্য।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাজরান রৌফ, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জনাব মোহাম্মদ কামরুল ইসলাম প্রমুখ।
এটি যদি আমরা অনুধাবন করি তাহলে কি হবে? আমাদের এই যে দুগ্ধ প্রথম ছয় মাসে বাচ্চাকে মূলত পানীয় খাওয়ানোর দরকার নাই, পানি জাস্ট ওয়ান ড্রপ অফ ওয়াটার, একটা এক ফোঁটা পানিরও দরকার নাই মাতৃদুগ্ধের। দুগ্ধের প্রয়োজনীয়তা আমরা অনুধাবন করতে পারছি। এর প্রথম ছয় মাস বা দুই বছর পরে মাতৃদুগ্ধ আমরা পান করলাম, এরপরে কিছুটা অভ্যাস হয়ে যায় না, আমরা বলি যে মানুষ অভ্যাসটা না। এরপরে কি হয়? বিশ্বের অন্য অন্য জায়গায় যদি আমরা যাই তাহলে দেখবো তাদের খাদ্যাভ্যাসের মধ্যে দুগ্ধ বা দুগ্ধ জাতীয় খাদ্য।
প্রায় তিরিশটা প্রাইমারি স্কুলে আমরা সারা বছরব্যাপী দুধ প্রোগ্রাম খাওয়ানোর কর্মসূচি অব্যাহত আছে, এটা বিগত দুই বছর যাবত। যার জন্য এটা আমাদের একটা ফেজিংটা স্কুলগুলো প্রাইমারি স্কুল কভার করতেছে। এখানে জাস্ট একটা মোটিভেশন আমাদের, এটা দুধ শুধু দুধ না, দুধ এন্ড দুধের বাই প্রোডাক্ট, এগুলো আমরা সবাইকে খেতে হবে আর কি। যদি আমরা বাঁচতে চাই, দীর্ঘায়ু হতে চাই, সবাইকে দুধ খেতে হবে, সেটা দুধ খাই অথবা দুধের বাই প্রোডাক্ট। আসলে আমাদের আর মেধা সবারই, আমাদের চাই যে সন্তানরা মেধাবী হোক, মেধায় দুধের কোনো বিকল্প নাই। সুতরাং আমরা যত বাচ্চাদেরকে, আর আমাদের বয়সে আমরা কিন্তু দুধ খাওয়াতে ক্যালসিয়াম ভিটামিন বলি, কিন্তু আমরা একটা অ্যাডাল্ট বয়সে আসার পরে ফিফটি ক্রস করার পরে আমাদের দুধের যে ল্যাকটোজ এনজাইম যেটা আমাদেরকে হজম করতে সহায়তা করে, সেটা আমাদের কমে যায়।
রচনা প্রতিযোগিতায় প্রথম হয়েছে মোহাম্মদ জুবাইর শেখ, দশম, ভিক্টোরিয়া হাই স্কুল।
জুবাইর শেখ। দ্বিতীয় হয়েছেন মোসাম্মদ সুরাইয়া খাতুন, দশম ক। জুবাইর শেখের জন্য করতালি। ধন্যবাদ জুবাইর শেখ। দ্বিতীয় পুরস্কার নিচ্ছেন মোসাম্মদ সুরাইয়া খাতুন, দশম ক, ভিক্টোরিয়া হাই স্কুল। রচনা প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছেন মোসাম্মদ সুরাইয়া খাতুন। সুরাইয়া। এরপরে আসবে মোহাম্মদ সামিউল ইসলাম। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ সামিউল ইসলাম, সপ্তম খ, ভিক্টোরিয়া হাই স্কুল। তৃতীয় হয়েছে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান হিজল, মোস্তাফিজুর রহমান হিজল, অষ্টম খ, ভিক্টোরিয়া হাই স্কুল। চতুর্থ হয়েছে সোহাইব বিন কবির। সনদপত্র গ্রহণ করছেন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান হিজল, মোস্তাফিজুর রহমান হিজল। এরপরে সনদপত্র গ্রহণ করবে মোহাম্মদ সোহাইব বিন কবির।